আজকের কবিতা "যেখানে মাটি লালে লাল", কবি দেবব্রত সিংহ। কবিতাটি শুনে আপনাদের যদি ভালো লাগে, সরি, তাহলে একটু আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং একটু অলে ক্লিক, বেল আইকনটাতে প্রেস করে অলে ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করব আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। আর একটু লাইক করে দেবেন, লাইকটা আমাদের একটু মোটিভেটেড করে পরবর্তী ভিডিও বানানোর জন্যে। আর একটু কমেন্টস করবেন, ভালো লাগে আমার খুব পড়তে। আপনারা তো আমার একটা ছোট্ট পরিবার, ভালো লাগবে আপনাদের সাথে আমার যোগাযোগ স্থাপন হলে। আর একটু যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবেন। আর গলাটা যে খুব খারাপ, একটু মানিয়ে নেবেন প্লিজ। "যেখানে মাটি লালে লাল", কবি দেবব্রত সিংহ। যেখানে মাটি লালে লাল, কাকর লিয়ে গড়াগড়ি যায়, একটু জলের লেগে মুনিশ কামিন হাঁ করে ক্ষেতের আড়ে জিরায়, ঝিঙা ফুল রোদের আঁচে গরু বাছুর ধুকে মরে, ইদিক সিদিক ভাললে পারে হট্টিটি পাখি আর চাতক পাখির সিটো সিটো করা সুরে, হলুদ রাঙা মাঠে শালফোড়ের বনে পাতা লড়ে। এক জামবাসি ভাত আর মাড়ের লাগে সেই দুঃখী দেশের মানুষ আমি। নাই, নামটা নাই বললামে। পাড়ার বুড়ো সর্দারদের তাগদওয়ালা বেটা বটি। কাল হুদা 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 গতর ছাড়া একটা তাল পাতার আগুর দিয়া ঘর আছে, তার লাল মাটির দিয়ালে আমার ভালোবাসার মানুষের নকশা ছাপা। আমি থাকি ইধারে তো বাপ থাকে বেলগ। সারা বেলা ঘুরে ঘুরে গতর তার ঢিলা। টিঙের একটা তবরা থালায় দুমুঠো ভাতের লাগে ভিখ মাগে বুলেছে, চোখে আর নজর হয় নাই। গতরও গেছে পড়ে, তবু গলা ঘরে বাবুদের কাছকে গেলে বলবে, "শালা রোজ রোজ ভিখ লিয়ে সুখ পায়ে গেছে।" হায় রে, দেখেনি বাবুদের 3 কুড়ি বিঘা জমির চাষ বাপ এককালে একলাই করেছে। আজ মাঝে মাঝে দুটো মাড় ভাতের লাইগা বাপের পেট ফুলে, কোকড়া দাঁতে কাতরানির মাঝে দুঃখের হাসি ফোটে। আমার মাথার চুল খাড়া হয়ে যায়। চুল দুটা লুয়ার পাড়া করা, কিন্তু কি হবে? বাবুদের হিসাবে বুড়া ভিখ লিয়ে লিয়ে সুখ পায়ে গেছে। সুখ।
ধরনকালে সবুজ গাছ পোতে রোদে পুড়ে ছাই, রবি গয়লার মড়ি গাই আসরতলায় হাঁপায়। তখন পঞ্চায়েতের কাজ হয় রাস্তাতে পখরে। একবেলা খাওয়া পেটে আমরা মেইয়া মরদ কাঁধের কোদাল ঝুড়ি নিয়ে হাজির। বাবুরা দুদিন কাজ চালাই, হুট করে 3 দিনের দিক বলবে, এখন কাজ 10 দিন বন্ধ থাকবে রে। বাবুদের তখন গলায় চিকচিকা হার ঝুলবে, জমি বন্ধ কি কারবার চলবে, নতুন মোটর বাইকের দম তক ধোয়া উঠবে, ঘর ভিতরে সলি সলি চালের পুরা বাধা হবে। আবার কি গজট রট দেখেন, দিন কতক বাদে বাবুরা একদিন মচ ফরকাই আমাদিকে গাদে এক পুর গুছাই দিলে, চল চল আপিস ঘেরাও করতে হবে, এটা তোদের অধিকার বটে জানিস। আমরা তো কিছুই জানি নাই। বাবুদের টাকার ফিসফাস কত আগু থাকতে হয়ে গেছে, তাতেও যখন সবাইকার গা গরম হয়ে গেল, চলে গেলাম বলক। সেখানে বাস কতবার গরম গরম ঝিঙা ভাত ঝিঙা ভাত শোনাই, বাবুরা সাইকেল চেপে মোটর সাইকেল চেপে চা চলে গেল এক। আর আমরা ধুপসি রোদে না খাওয়া পেটে ছুট ছুট ছেলাপোলে নিয়ে মাছ ভাজা হয়ে ঘরে ফিরে এলাম। তারপরে মাস কত পেরাই যার কার আনলো, তখন তো খেতে খেতে গাদা ধান, এক ধারা ইঁদুরের গাড়েই সলিটেক ধান বেড়াবেক। তখন আমাদিকে লিয়ে কে বাবুরা তখন ধেরি কুকুরের পাড়া জীব লেহে লেহে করে বিহান বেলাতে হাজির হবে। হে ধনা চল আজ বনের ধারে বহালে আমার 5 বিঘা ধান কাটতে হবে, তুই না হলে হবে নাই। কি বলবো, ই বাবুর পায়ে পড়ে বাপের লাগে এক সলি ধান করতে লাড়েছি ধরনকালে। আমার বাপ বুড়া গপ্প করে, 50 সালের আকালে ই বাবুর বাপ দাদারা সলি সলি চাল মাটি কুড়ে ঘরের ভিতর ঢুকাই দিলে, তবু হাড় জিরজিরা ধুকা মানুষগুলাকে ঠেকালেক নাই। সেই বন্দে মাতারা করার দিন থেকে আজকার দিন তক আমরা সেই আছি, এখনও নাই পড়তে, না পাই সমবছর পেট ভরে খেতে। লিরিপ দিয়ে লোন নিয়ে দিয়ে ভোট আলে ভোটের লোড দিয়ে চাল দিয়ে গম দিয়ে শুকনা কথার লেকচার দিয়ে আমাদিকে এখন ভিখারি করে রাখিছে। বাবুরা কিন্তু ঠিক আছে, যখন যার রাজত্ব তখন তার লেতা। ভোট আলে ঠিক সমেত ভোল পাল্টাবে, কেন আমরা কি কেউ লই?
আমাদের পঞ্চায়েতের টাকা খাইয়ে বাবুরা পেট ফুলাবে, 20 বিঘা থেকে 40 বিঘা জমি বাড়াবে, দালান বাড়ি মোটর বাড়ি করবে, আর আমরা সে আঘন মাসের বাবুদের ধান কাটবো, জারের চোটে ছেঁড়া টেনা উড়ে হুহু করবো, ধরনকালে রোদে পুড়ে গতর খাটবো, বর্ষা এলে জলে ভিজে বাবুদের চাষ উঠাবো। তা বাদে ভাদর মাসে তপড়া টিঙের থালা নিয়ে বাপ বেড়ালে বাবুরা বারান্দার আরাম চেয়ারে গা হেলাইয়া বলবে, এক সালা রোজ রোজ ভিক লিয়ে লিয়ে সুখ পায়ে গেছে। এই ভিক ভাঙা বাপের ফটক আমি যেমন দেখেছি, আমার বাপও তেমনি তার বাপকে দেখেছে। আমি বুড়া হলে আমার বেটাও, ভাবতে ভাবতে কলকল করে ঘাম ছুটছিল আমার। পরের দিন ঠিক জল খাও কি বেলা বাপ বেরোচ্ছিল ভিক মাংতে। আমি যাইয়া পথ আগুলে দাঁড়ালাম। বাপের ভিক পাকা হাত থেকে টিনার থালাটা কাড়ে নিলাম। ছানি পড়া ঘোলা চোখে বাপ থ হইয়া ভাললে। আমি দুহাতে তাগদ দিয়া দমড়াই মচড়াই দুচড়া করে ছুঁড়ে দিলাম থালাটি। বাপ বললে, করলি কি রে, আমার গতর গেছে পড়ে, আর থালাটা তুই ভাঙে দিলি, আমি খাবো কি? বললাম, থালা তো আমি ভাঙি নাই। বাপ বলে, তাহলে উল্টা কি ভাঙলি? বললাম, ফটক ভাঙলো বাপ, বহুত কালের বাবুদে আমাদের আমলের মোর্চা পড়া জং ধরা ফটক, বাবুদের হাতে যতন করে বাঁধাই রাখা ফটক আমি আজকে ভাঙে দিলুম, আজকে আমি ভাঙে দিলুম।